শওকতের পাশে যে তৃতীয় চরিত্রটিকে দেখছেন, তিনি হয়তো কলকাতায় খুব বিখ্যাত নন, কিন্তু মুর্শিদাবাদ জেলায়, বিশেষ করে শামশেরগঞ্জ এলাকায় তিনি একটি ধিক্কৃত নাম। আবার বলছি, ধিক্কৃত নাম। এবং এই যে ধিক্কার তিনি সঞ্চয় করেছেন সেটা অকারণে করেননি। এর একটু পরিচয় না দিলে আপনারা ভালো করে বুঝতে পারবেন না। এই মুহূর্তে ইনি শামশেরগঞ্জ কেন্দ্রের বিধায়ক, আমিরুল ইসলাম নাম। তার আগে ছিলেন শামশেরগঞ্জের ব্লক কংগ্রেস সভাপতি। পরে দু হাজার ষোলো সালে তিনি তৃণমূলে যোগ দিয়ে বিধায়ক পদে জয়ী হন। তার জয়ের পিছনে তৎকালীন শিল্পপতি, অধুনা জঙ্গিপুরের সাংসদ তথা তৃণমূলের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমান ও তার অনুগামী মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য তৃণমূলের আনারুল হক বিপ্লবের বড় অবদান আছে। কিন্তু মীরজাফরের জায়গা তো বিধায়ক হওয়ার সঙ্গে সঙ্গে তাদের পিঠে ছুরি মেরে মারতে এই আমিরুলের বেশি সময় লাগেনি। বিধায়ক হওয়ার পরে তৎকালীন তৃণমূলের জেলা সভাপতি মান্নান হোসেনের ছোট পুত্র সৌমিক হোসেনের তিনি অনুগামী হয়ে ওঠেন। পরে সৌমিক তাকে মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূলের সভাপতিও করেছিলেন। ডোমকল বিধানসভা ভোটে সৌমিকের পরাজয় এবং ডোমকল পুরসভা থেকে সৌমিকের বহিষ্কারের পর বা অপসারণের পর তিনি দলে কোণঠাসা হয়ে পড়েন। আর সঙ্গে সঙ্গে এতদিন যিনি তার ছায়া ছায়াসঙ্গী ছিলেন সেই আমিরুল ডিচ করেন সৌমিককে। এরপরে তার বিরুদ্ধে যেটা সবচেয়ে বড় অভিযোগ সেটা হলো তার নিজের বাড়ি পুঁটিমারি সেতু, তার নিচে তিনি একসময় একটা এমএলএ টোল ট্যাক্স চালু করেছিলেন। কল্পনা করতে পারেন, টোল ট্যাক্স কার নামে? না এমএলএর নামে। সেটা কি বস্তু? ঝাড়খণ্ড থেকে কয়লা পাথর বোঝাই যত ডাম্পার গাড়ি আসতো, গাড়ি পিছু তার গুন্ডা বাহিনী টাকা আদায় করত। এই টাকা তোলার জন্য তিরিশ থেকে চল্লিশ জন লাঠি, রড, পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকত।
রাস্তায় গভীর রাতে। প্রতি রাতে চার পাঁচ লক্ষ টাকা আদায় হতো বলে অভিযোগ। এরপরেই তার বিরোধী গোষ্ঠী পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে সেই এমএলএ টোল টোল ট্যাক্স বন্ধ করে দেয়। কিন্তু ওই সেতুর আশেপাশে যত গুদাম আছে, স্থানীয় লোকেরা বলেন সবগুলো হচ্ছে এই আমিরুল হকের। এমনকি তাঁবু খাটিয়ে সেখানে বহু কয়লা এখনো পর্যন্ত মজুত হয়ে পড়ে আছে। এবার আসে এক তার অর্ধাঙ্গিনীর কথায়। তিনি গত পঞ্চায়েত ভোটে শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, এবছর হয়েছেন সহসভাপতি। সভাপতি পদে রয়েছেন এক তফসিলি জাতির মহিলা, কিন্তু নিচু জাতির বলে তার সঙ্গে দুর্ব্যবহার করা হয়। সভাপতি যাতায়াত করেন টোটো গাড়িতে, আর সভাপতির নামে থাকা গাড়িতে চড়ে যাতায়াত করেন সহসভাপতি তথা বিধায়কের স্ত্রী। যদি বিশ্বাস না হয় ওখানকার লোককে জিজ্ঞেস করলেই আপনারা জেনে যাবেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী প্রকল্পে সেখানে নতুন রাস্তার শিলান্যাস করেছিলেন। এই রাস্তার টেন্ডার গ্রাম পঞ্চায়েত থেকে হওয়ার কথা, কিন্তু শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতি প্রায় সাড়ে তিন কোটি টাকার টেন্ডার ডাকে। ফলে ঠিকাদারদের কাছ থেকে কাটমানি তুলে বিধায়ক তার সম্পদ বাড়িয়েছেন বলে তার দলীয় সতীর্থরাই অহরহ অভিযোগ করছেন। বিধায়ক হওয়ার সুবাদে এলাকার ছটি গ্রাম পঞ্চায়েত, একটি পঞ্চায়েত সমিতি ও একটি পুরসভা এলাকায় উন্নয়নমূলক সব কাজে তিনি মাথা গলান এবং বিনিময়ে প্রাপ্য দক্ষিণা যা পাওয়ার সেটাও সংগ্রহ করেন। সম্প্রতি এমএলএ ফুটবল কাপ বা সম্প্রীতি ফুটবল কাপ অনুষ্ঠিত হচ্ছে শামশেরগঞ্জে। এই প্রতিযোগিতায় খরচ হবে বড় জোর দশ লাখ টাকা, কিন্তু এই প্রতিযোগিতাকে সামনে রেখে এই বিধায়ক করিতকর্মা বলতে হবে ইতিমধ্যেই কয়েক কোটি টাকা তুলে ফেলেছে। তার বাবার নাম করিম হাজি, বিধায়ক এর বাবা বলে কথা, তার উপর হজ করে এসেছেন।
ফলে এলাকার মানুষ তাকে সম্মান করে। গ্রামে কোনো সালিশি সভা বসলে তার মীমাংসা করেন এই করিম হাজি। এই সালিশি সভায় কোনো জরিমানা করা হলে সেই জরিমানার অর্থ জমা থাকে হাজি সাহেবের কাছে। পরে সেই টাকা ক্ষতিগ্রস্ত পরিবারকে দেওয়া হয় না বলেও সেখানে যাকে জিজ্ঞেস করবেন অভিযোগ শুনতে পাবেন। বিধায়কের বাবা বলে গ্রামের সাধারণ গরিব গুরব মানুষ এই অর্থ চাওয়ার সাহসও করেন না। গত লোকসভা ভোটে তিরিশ পঁয়ত্রিশ হাজার ভোটের লিড থাকবে বলে এই আমিরুল আইপ্যাককে আশ্বাস দিয়েছিলেন, কিন্তু ফল প্রকাশের পর দেখা গেল কংগ্রেসের ঈশা চৌধুরী মালদার প্রার্থী এই কেন্দ্র থেকে সাড়ে উনিশ হাজার ভোটে লিড নিয়েছেন। ভেবে দেখুন কি সাংঘাতিক জনপ্রিয়তা এই বিধায়কের। এবার বিধানসভা ভোটে আমিরুল প্রার্থী হলে আমি কলকাতাতে বসেই বলে দিচ্ছি, ন্যূনতম পঞ্চাশ হাজার ভোটে হারবেন। জানি না তিনি প্রার্থী হবেন কিনা। আইপ্যাক তো একেবারে নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি কলকাতায় তার মুরব্বী কারা সে সম্পর্কেও অবহিত নই। ফলে তিনি প্রার্থী আবার হবেন কি হবেন না সে নিয়ে কোনো জল্পনায় আমি যাচ্ছি না। হলে তার পরিণতি কি হবে সেটা আমি মোটামুটি বুক ঠুকেই আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। এবার এই গল্পের সারমর্মটা কি? এই গল্পের সারমর্ম হল, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এমনিতেই নানা কারণে বিক্ষুব্ধ, কিন্তু এই তাদের মধ্যে থেকে কয়েকজন দুর্বৃত্তকে বেছে নিয়ে একটা বিশ্ববিদ্যালয়ের কোর্টে বসানোর পিছনে যে মানসিকতাটা আছে সেটা হলো, সংখ্যালঘুরা তো আমাদের ভোট দেবেই, আমরা লাথি মারলেও দেবে, ভালোবাসলেও দেবে, কেননা তাদের সামনে কোনো বিকল্প নেই। অতএব আমরা যদি শওকত মোল্লা অথবা আমিরুল হকের মতো লোকের হাতে এত বড় একটা বিশ্ববিদ্যালয়ের কোর্টের দায়িত্ব ছেড়ে দিই, বড়জোর একটু মন খারাপ হতে পারে ছাত্রছাত্রী অধ্যাপকদের, তার বেশি আবার কি হবে? আর যদি হয়, আবার ফোন যাবে উপাচার্যের কাছে, বলা হবে বাড়াবাড়ি করবেন না, করলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের মতো আপনার পরিণতি হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান আগা পস্তলা আজ মাফিয়া তন্ত্র দ্বারা পরিচালিত, এবং এইসব মাফিয়াদের সুতো একটা জায়গাতেই বাঁধা। আগে থাকতো ওই নাকতলায় বাসি একজনের হাত কাছে, এখন আছে কালিন্দিতে। সুতরাং অন্য কিছু ছেড়ে দিন, গোটা শিক্ষা ব্যবস্থাটাই যদি মাল কামানোর একমাত্র উদ্দেশ্য দ্বারা পরিচালিত হয়, তাহলে এই বাংলার হবেটা কি? আমি তা ভাবতেও এখন ভুলে গিয়েছি। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।